মানুষ হাজারো কষ্টের মাঝে থেকেও যখন তার হাসি মুখটা দিয়ে তিনি কথা বলার চেষ্টা করেন, তখনও আপনি যদি তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন, আপনি বুঝতে পারবেন যে ওই মানুষটা খুব কষ্টের মাঝে হাসি দিয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের চেহারাটা হচ্ছে তার জীবন চলার একটি আয়না। আয়নার সামনে যেমন আপনি আপনার চেহারাটা দেখতে পান, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষ তার জীবনের হাসি এবং আনন্দটা তার চেহারার মধ্যে ফুটে ওঠে। তাই মানুষ যতই কষ্টে থাকুক না কেন, তার হাসির মাঝেই বোঝা যায় তিনি সুখে আছেন কিংবা আনন্দ আছেন কিনা। তার চেহারাটা বলে দিবে তার জীবনের চলমান সময়ের কি অবস্থাটা।